বন্ধুরা, আমরা চট্টগ্রাম আসছি। এখন 20 মিনিট যাত্রা বিরতি ট্রেনের। আর এই 20 মিনিট টাইমের ভিতরে ট্রেনের বগি চেঞ্জ করবে। ট্রেনের বগি সরি বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বগি থেকে ইঞ্জিন চেঞ্জ করতেছে। এখন এই ইঞ্জিনটা পিছনের দিকে চলে যাবে। যারা উল্টা বসছিল তাদের এখন সামনের দিকে বসে দেখতে পারবে সবকিছু। দেখতে পাচ্ছেন পর্যটক এক্সপ্রেস ট্রেনটি, যেটা ঢাকা থেকে ছেড়ে এসেছে, চট্টগ্রাম নির্ধারিত টাইমে এসে পৌঁছাইছে। এখন বগি থেকে ইঞ্জিন আলাদা হয়ে গেল। এরপরে ট্রেন নির্দিষ্ট টাইমে নির্দিষ্ট গতিতে যাবে। ইঞ্জিন ঘোরানোর কার্যক্রম চলমান। এখন এই ইঞ্জিনটা ঘোরাবে, ঘুরিয়ে সামনের দিকে স্থাপন করবে। আমরা ট্রেনের ড্রাইভার দেখতে পাচ্ছি। বন্ধুরা দেখেন, ট্রেন যাচ্ছে, ট্রেন ঘোরাচ্ছে। বাম পাশের লেনে ট্রেনটা আছে, আর ইঞ্জিনটা ঘুরিয়ে ডান সাইডে নিয়ে যাচ্ছে। ইঞ্জিনটা এখন সামনের দিকে নিয়ে যাবে। প্ল্যাটফর্মটা দেখতে পাচ্ছেন।
আসসালামু আলাইকুম সম্মানিত যাত্রীবৃন্দ, আপনাদের মনোযোগ আকর্ষণ করছি।
কয় মিনিট দাঁড়াবে ট্রেনটা?
কক্সবাজারগামী পর্যটক এক্সপ্রেস ৮ নম্বর প্ল্যাটফর্মে দাঁড়ানো আছে।
প্ল্যাটফর্ম থেকে 12টা 30 মিনিটে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। ধন্যবাদ।
এই খাবারের হোটেলগুলো কোন দিকে? খাবারের হোটেল কোন দিক? খাবার হোটেল?
দৌড়ান, এবার দৌড়ান।